আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম বলেছেন, আমি রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে ফেলবো।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
ষড়যন্ত্রের গন্ধ তো বিষয় না, আমি তো আপনাকে বললামই যে bnp এখন মানুষের বদ্ধমূল ধারণা। আপনি যে কাউকে জিজ্ঞেস করতে পারেন, আপনি সাংবাদিক একজন, আপনারা যে যদি আপনি গঠনমূলক যদি সত্যিকার সত্য নিউজ প্রচার করেন, তখন আপনি মানুষের সাইকোলজি সবাই ধারণাই। আমি অনেক জায়গায়, আমি ধরেন ছাত্রদল থেকে দায়িত্বপ্রাপ্ত হচ্ছে পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, আর bnp র নতুন সদস্য ও নবায়ন ফর্মের আমি দায়িত্ব হচ্ছে গাজীপুর। আমি প্রত্যেকটা জায়গায় মানুষজন, ধরেন চায়ের দোকানে আমি গেছি যে ইয়েতে কারা ক্ষমতায় আছে, তো জিজ্ঞেস করলাম যে বাকিদের চিনে কি জানে না, পরে বললো না ওই ম্যাডামের শরীর খারাপ, খালেদা জিয়ার শরীর খারাপ, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুদিন দায়িত্ব দিয়ে রাখছে। এটা রুট লেভেলের, এটা আমার আমার কথা না, মানে এটা হলো রুট লেভেলের। আপনি চায়ের দোকানে যান, আমি হলো কি চা খাইতে আসছে, এক চাচি চা বানাইতেছে, আমি জিজ্ঞেস করলাম যে এইটা আসলে কি বিষয়, কারা ইয়েতে, আমি এমনি আগ্রহবশত আমি এমনি জিজ্ঞেস করি, তো পরে দেখলাম যে তার উত্তর ছিল এইটা। এই জন্য আর মানুষের আরো কিছু মানুষের বদ্ধমূল ধারণা যে নৌকা ডুবে গেছে, ধানের শীষ উঠে গেছে, এরকম একটা বদ্ধমূল ধারণা। তো এইটাকে কিভাবে দীর্ঘায়িত করবে, কারণ কি আপনি ভালো করলে আপনি সম্মান পাবেনই, স্ট্যাগ স্যাক্রিফাইস যা যা করা হয়েছে
আপনার কি মনে হয় এই যে মানুষ মনে করছে যে নৌকা ডুবে গেছে, ধানের শীষ উঠে গেছে, আপনারা কি এটা মনে করেন যে নৌকা যেহেতু ডুবে গেছে, ধানের শীষ উঠে গেছে, আমরা সব কিছু করতে পারবো, আমরা সদরঘাট দখল করবো, আমরা গুলিস্তান দখল করবো, সব কিছু করবো?
এইটা না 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 আমাদের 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 কোনো কিছু রাজনীতি এখন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম বলেছেন, আমি রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে ফেলবো। এখন আমরা যে পলিটিক্যাল নর্মসের মধ্যে থাকি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শুধুমাত্র এই পাঁচই আগস্টের পর থেকে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার নেতাকর্মী বহিষ্কার হয়েছে, শোকজ হয়েছে। আপনি লীগের পিরিয়ডে, লীগও তো একটা রাজনৈতিক দল ছিল, ফ্যাসিস্ট, তারা তো একদিনে ফ্যাসিস্ট হয় নাই। তারা আপনি শুনছেন যে কোনো সময় এরকম শোকজ বহিষ্কার, আপনি সাংবাদিকতা লাইফে কয়টা আপনি বহিষ্কার বা শোকজ শুনছেন? বা আমাদের ভাতৃপ্রতিম সংগঠন যারা ছিল, আরে আরে
আপনি বলছেন বহিষ্কারের কথা, আপনারা সকালে বহিষ্কার করে বিকেলেই তো তাকে প্রধান অতিথি করে সমাবেশ করেন।
না না আমরা তো এরকম কখনো করি না। আপনি একটা উদাহরণ দেন, এটা তো হইলো করে হচ্ছে কারা, আপনি হচ্ছে জামাত ইসলামের, আপনি দেখেন যে ইসলামিক রাজনৈতিক দল, তারা ওই যে ফ্লাইং কিক করে চিটাগাংয়ে যে মেয়েটাকে ফেলে দিল, তার দুই দিন পরে বরণ করে নিছে।
শামা ওবায়েদের যে ঘটনাটা ঘটেছিল,
ও ওইটা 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 একটা বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু ওইটার ব্যাপারেও তাকে সতর্ক করা হয়েছে, তাদেরকে মৌখিকভাবে সতর্ক করা হয়েছে এরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়।
তো ওই দিন তাকে আগের দিন সতর্ক করা হলো, শোকজ করা হলো, তারপরের দিন সে প্রধান অতিথি হয় কিভাবে?
ওইটা না না শোকজ হইলে তো শোকজ হইলে কি কারণ দর্শানোর নোটিশ, মানে আপনি যে কারণটা কতটুকু আপনি ইনভলভ, জাস্টিফিকেশন। আর বহিষ্কার মানে আপনার আদেশ, তাকে কোনো জায়গায় নেওয়া যাবে না। শোকজ হইলে সেটা আলাদা প্রেক্ষাপট, তার কারণ দর্শানোর সুযোগ থাকে। জি।